নতুন করে আবহাওয়াতে বিরাট বড় বদল এলো বন্ধুরা। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। উত্তরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গেও হতে পারে এবং বাংলাদেশেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা পুরো ডিটেলসে ইনফরমেশন দেবো। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে টানা বৃষ্টি 2 থেকে 3 দিন সম্ভাবনা রয়েছে উত্তর, দক্ষিণ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। আজকে 20 মার্চ বুধবার, 20 মার্চ বুধবার আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি এবং বেশ কয়েকদিনের আবহাওয়া টানা দেখাবো। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে সুন্দরবন লাগোয়া ঢাকা, কুমিল্লা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। এবারে উত্তরবঙ্গের দিকটা বন্ধুরা দেখাচ্ছি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বন্ধুরা, এবারে কতক্ষণ চলতে পারে আমরা দেখুন দেখতে পাচ্ছি 8টার সময় নিয়ে এলে আজকে 8টায় কালাই, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হলদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার কন্টাই, দীঘা, বালেশ্বর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে আপনার রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টি, হলদিবাড়ি, এই বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপরে এগিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গ আজ 20 তারিখ, 20 মার্চ বৃষ্টিপাতের একটা জোরদার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, উত্তরবঙ্গ বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গ হতে পারে, বাংলাদেশেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। বন্ধুরা, ঝোড়ো হওয়ার ব্যাপার যদি বলি, ঝোড়ো হওয়ার ব্যাপারটা একটু দেখাই, স্যাটেলাইটের পরিস্থিতিটা দেখাবো, তারপরে আমরা আবারও ফেরত আসছি বজ্রবিদ্যুতে এবং কদিন টানা বৃষ্টি হতে পারে। দেখুন, এই মুহূর্তে যদি মেঘের অবস্থা আমরা দেখাই, মেঘের পজিশন কি রয়েছে, মেঘ কোথায় কোথায় জমতে শুরু হয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এখানে আমরা যদি মেঘের পরিস্থিতিটা বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে, ওয়েট করবেন, আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমরা উপগ্রহ রাডার অ্যানিমেশন থেকে এই মুহূর্তে কি কি পাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অ্যানিমেশনে পুরো বদল হয়েছে, বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাত একটা হতে পারে। ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, তারপরে বন্ধুরা কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই সময় খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কলাপাড়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটা ভালোই ভোল্ট বদল হয়েছে আবহাওয়াতে, এইভাবে পরিবর্তন হয়েছে সারাদিনই মোটামুটিভাবে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বন্ধুরা এইখানে একটা কোনো অদ্ভুতভাবে পরিবর্তন হচ্ছে, কিন্তু বন্ধুরা আমরা দেখাতে অক্ষম। সেই ক্ষেত্রে আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে সারাদিনই বৃষ্টিপাত চলবে আজ 20 তারিখের ক্ষেত্রে। তারপরে বন্ধুরা আমরা একটার দিকে নিয়ে গেলে একটু বৃষ্টিটা বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ধানবাদ, রাঁচি, গয়া, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। বন্ধুরা দেখুন এখানে হয়তো আপনাদের একটু বিরক্তর ব্যাপার একটু হালকা থাকতে পারে, কেননা দেখুন এখানে আমরা প্রত্যেকটা মিনিটে আমরা আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দেই বা প্রত্যেক মিনিটে আপনাদের জায়গাগুলো দেখাচ্ছি। সেই ক্ষেত্রে দেখুন হয়তো অনেকটা ভিডিওটা বড় হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের অসুবিধা হচ্ছে ভিডিওটা দেখতে। আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি আপনাদেরকে দেখানো যায়। আমরা দেখুন জায়গাটা উল্লেখ করলে তো দাদা অবশ্যই ভিডিওটা লম্বা হতে পারে, সেই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আপনাদেরকে দেখাতে হচ্ছে, সেক্ষেত্রে ভিডিও লম্বা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সারাদিন নিয়ে টানা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, হালকা বাতাস বইতে পারে, বজ্রবিদ্যুৎ হালকাভাবে হতে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ 20 তারিখের ক্ষেত্রে সারাদিনই মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঠাকুরগাঁও, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটু বৃষ্টি জারি থাকার সম্ভাবনা, বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে বন্ধুরা। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি সারাদিনই বৃষ্টি, রাতের দিকেও মেঘ। 20 তারিখ 21 তারিখের পরিস্থিতি কি বদল হতে পারে বন্ধুরা? উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রংপুর, ঠাকুরগাঁও, ঢাকা, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, উপকূল লাগোয়া এখানে দেখুন সুন্দরবন, তারপরে ভোলা, এখানে আপনার গোপালগঞ্জ, তারপর আমরা দেখাচ্ছি মতিরহাট, খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে খড়গপুর, এখানে ধানবাদ, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে আগামী 21 তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। আগামীকাল উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টি। দেখুন বন্ধুরা 20, 21 হচ্ছে আমরা পাচ্ছি। 22 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে 22 তারিখটা দেখাচ্ছি। 22 তারিখ দেখানোর পর আমরা সমস্ত টেম্পারেচার নিয়ে দেখাবো এবং কুয়াশার পরিস্থিতি এবং সারাদিনে কীরকম মেঘলা আকাশ থাকতে পারে আমরা দেখাবো বন্ধুরা। আমরা 23 তারিখ যদি দেখাই, 23 তারিখ উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত হবে, তো একটু দক্ষিণবঙ্গে কমে যেতে পারে।
বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মারাত্মক বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, এখানে ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা থাকছে। দেখুন 23, 24 দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা যদি এখানটা দেখাই 24 তারিখের কি ব্যাপারটা ঘটছে, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি, ঝড় বৃষ্টি হতে পারে এরকম 23, 24 আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা ধীরে ধীরে দেখছি দক্ষিণবঙ্গের থেকে মেঘ হালকা হালকাভাবে সরছে, আপাততভাবে 23, 24 এই দুদিন কিন্তু একটু হালকাভাবে সরে যাচ্ছে। 25 তারিখটা কি পরিবর্তন হচ্ছে আমরা দেখব। 25 তারিখ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে উত্তর দক্ষিণবঙ্গে বৃষ্টি দিয়ে সরে যাচ্ছে বাংলাদেশের দিকে। ঢাকা, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা আবারও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে 26শে মার্চ, বৃহস্পতি, মঙ্গলবার, সরি এখানে মঙ্গলবার, আবারও দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় বৃষ্টি, এখানে পশ্চিমাঞ্চল জেলাতে বৃষ্টিপাত হতে পারে। তারপরে আর একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর বন্ধুরা ঢাকার দিকে সরে যাচ্ছে, বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। 26 তারিখ, 27 তারিখ কোনো বৃষ্টি আছে কিনা দেখছি। 27 তারিখ দেখছি বন্ধুরা, 27 তারিখ, 27 তারিখ না বন্ধুরা হালকা পরিমাণে একটু বৃষ্টি একটু দক্ষিণবঙ্গে হতে পারে। 28 তারিখ একটু এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো 28 তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। 28 তারিখ, 28 তারিখ, 28 তারিখ বন্ধুরা 28 তারিখও সেভাবে পাচ্ছি না। 29 তারিখ, 29 তারিখ আমরা দেখবো 29 তারিখে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা। বন্ধুরা এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু 26 তারিখের পর থেকে আবহাওয়া একটু উন্নতি আসার সম্ভাবনা রয়েছে হালকা পরিমাণে। তারপরে বন্ধুরা এবারে আমরা উপগ্রহ রাডার থেকে তো দেখিয়েছি, মেঘলা আকাশটা দেখাবো আজকে। মেঘলা আকাশ কীরকম থাকার সম্ভাবনা দেখুন, যেহেতু বৃষ্টি হবে সেই কারণে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 5টা বাজে, 5টা 21 মিনিট, আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকতে পারে বেশ কিছু জায়গায়। দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার শিলচর, এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আকাশ থাকার সময় বেশ কিছু জায়গা জুড়ে বন্ধুরা মেঘ থাকবে, সারাদিনই বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হালকা একটা বাতাস বইতে পারে আমরা দেখতে পাচ্ছি। এইভাবে কিন্তু একটা সারাদিনই মেঘলা আকাশ এইভাবেই কিন্তু কাটার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু টেম্পারেচারের ব্যাপারে আসবো। বন্ধুরা টেম্পারেচার যদি দেখায়, টেম্পারেচারে কিন্তু সেইভাবে কোনো পরিবর্তন নেই, একটা গরমাক্ত হালকা পরিস্থিতি, একটা হালকা টেম্পারেচার। দেখুন ঠান্ডার পরিস্থিতি মোটামুটিভাবে উল্লেখযোগ্য সেরকম কিন্তু দেখা যাচ্ছে না, বা একটা হালকা আমেজ রয়েছে, সেটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। টেম্পারেচারের ক্ষেত্রে সেরকম বড় বদল হয়নি। কুয়াশার ক্ষেত্রে বন্ধুরা যদি দেখায় কুয়াশার ব্যাপার আমি সরাসরি কুয়াশার আপডেটটায় চলে যাচ্ছি। বন্ধুরা কুয়াশা বন্ধুরা সেই অর্থে দেখা যাচ্ছে না, খুবই কম, ঠিক আছে। আপাততভাবে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এরকম সারাদিনই হয়তো একটা বৃষ্টিপাত দিয়ে কাটতে পারে, এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে। হালকা বাতাস থাকার একটা সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা মোটামুটিভাবে টেম্পারেচার, কুয়াশার পরিস্থিতি এবং মেঘলার পরিস্থিতি এবং ঝড়ের পরিস্থিতিটা দেখিয়েছি। বন্ধুরা, এবারে আমরা একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা একদম টানা একটু দেখাবো, সারাদিন ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার থাকবে কি না। আমরা একটু সকাল থেকে একদম সন্ধ্যা অবধি দেখিয়ে দিচ্ছি। 5টা, একটু 5টা দাঁড়ান। দেখুন বন্ধুরা, এখানে যদি দেখাই, এখানে বন্ধুরা একটা জিনিস দেখছি, একটা ঘূর্ণাবর্তের মতন কোনো পরিস্থিতি হয়েছে কামাখ্যানগরের কাছে। তো বন্ধুরা, এগুলো একটা ঝড়ের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যার কাছাকাছি কোনো জায়গাতে কিন্তু একটু সাইডাসাইডিতে কিন্তু একটু হালকা বাতাস প্রবাহিত হতে পারে, এই জায়গাটাতে একটা ঝড়ো হওয়ার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর বন্ধুরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকতে পারে জলেশ্বর, হলদিয়া, কন্টাই, একটু পূর্ব পশ্চিম মেদিনীপুর, একটু 30 কিলোমিটার বেগে হালকা কোথাও কোথাও একটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেই অর্থে আমরা দেখতে পাচ্ছি একটু খুলনা বিভাগের দিকে, একটু বরিশাল বিভাগের দিকে, একটু উপকূল লাগোয়াতে একটু হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে বন্ধুরা আমরা 3টার দিকে যখন ঢাকা বিভাগের দিকে হালকা পরিমাণে একটা ঝোড়ো হাওয়া বাতাস থাকতে পারে। বন্ধুরা, কখন কি বাতাস দেবে না দেবে এইভাবে দেখুন ডিটেলসে বলা যায় না, একটু উত্তরবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন, নির্দিষ্ট টাইম করে ঝোড়ো হাওয়া কখন বয়ে যাবে এরকম কিন্তু কোনো আমরা বলতে পারবো না। মোটামুটি যখন একটা দেখুন প্রকৃতির ব্যাপার, প্রকৃতি যেইভাবে কিন্তু ঘটায় সেইভাবেই হয়। তো বন্ধুরা এইটাই ব্যাপার, সারাদিনই এইভাবে চলবে। তো বন্ধুরা এই মুহূর্তে এইখানেই আবহাওয়ার আপডেট শেষ করছি। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you.